হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, রায়গঞ্জের এক্সপো মেলা। আমি অনেক জায়গা থেকে ঘুরে চলে এলাম, বাইরে থেকে এসে দেখছি এখনও মেলাটা শেষ হয়নি। তো ভাবলাম যখন আছে মেলাটা তো ঘুরেই আসা যাক। তো আমি আর আমার একটা বোন, এখানে রায়গঞ্জেরই বোন, আমরা দুজন মিলে মেলাতে গেলাম ঘুরতে। এখানে দশ টাকা করে টিকিট, দিদিগুলো দাঁড়িয়ে আছে টিকিট নেওয়ার জন্য একদম মেন গেটে। তো বোন আমার টিকিট কাটতে গেল, টিকিটটা কেটে নিয়ে আমরা আর কি ইন করব। চলে গেলাম ব্যাগের দোকানে। একদম সুন্দর সুন্দর ব্যাগ ঝুলছে দেখো, প্রতিটা ব্যাগ একশো টাকা করে এখানে দেওয়াই আছে দেখো, একশো টাকা। তো ব্যাগগুলো সত্যি দেখতে খুব ভালো লাগছিলো। আর আমি মেলাতে গেলে একটা তো ব্যাগ নিবই, কিছু নিই বা না নিই আমি ব্যাগ নিই একটা করে। তো ব্যাগগুলো সব দেখছিলাম, দেখে আমি পরে বললাম যে নেব। তারপরে দেখো এলাম বোলপুর সোনাঝুরি হাটের দোকানে। এখানে অনেকগুলো কালেকশান ছিল খুব সুন্দর। তোমরা জানোই বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি হাট, এখানকার জিনিসগুলো খুব সুন্দর থাকে। তো মালা, ব্রেসলেট, কানের অনেকগুলো ছিল খুব সুন্দর। এদিকটায় এসছি যেদিকে হচ্ছে নাগরদোলনা, আরও বাচ্চাদের মন ভোলানোর জিনিস বসেছিল, বড়দের বাচ্চাদের। তো আমি এগুলোতে কিছুতেই উঠতে পারি না, কারণ আমার গা গুলায়। তো বোন আমার ফটো তুলছিল, তো ভাবলাম যে চারিদিকে একটু ঘুরে ভিডিওটা নিই। মেলা শুরু হয়েছে আঠাশে জুলাই, এখন চলছে সেপ্টেম্বর, আগস্ট পেরিয়ে। তাহলে ভাবছো কতদিন মেলা ছিল। তো এলাম আমরা আচারের দোকানে। তো দেখো এখানে নানা রকমের পাঁপড় ছিল আর অনেক রকমের আচার। তোমরা জানোই মেলাতে আচারের দোকানে কত রকমের আচার থাকে। তো আমরা সব আচারগুলো দেখে আমরা লঙ্কার আচার আর হচ্ছে তেঁতুলের আচার নিয়ে নিয়েছিলাম এই যে এই প্যাকেটে। এই দুটোই আমাদেরকে ভালো লেগেছে, এটাই নিই। তো আমরা এখন এলাম কাঁচের দোকানে। তো এখানে দেখো কত সুন্দর লাগছে, মোবাইলে কতটা ভালো লাগছে আমি জানি না, কিন্তু সামনে থেকে না একদম চকচক করছিলো। কাঁচের দোকানে কাঁচের মতন চকচক। তো এখানে নানা রকমের জিনিস ছিল, যেমন কাপ, প্লেট, ডিজাইন করা গ্লাস। তো আমাকে নেওয়ার থেকে দেখতে খুব ভালো লাগে। তারপরে এলাম আমরা এই যে মেন জিনিসে, এগুলোতে তো আমরা যাবই। তো এখানে মালাগুলো দেখছো কত সুন্দর। তো সবটাই হচ্ছে চল্লিশ টাকা করে ছিল, মানে একই দাম চল্লিশ টাকা। তো ভাবলাম যে এই যে এই মালাটা আর হচ্ছে এই মালাটা, এই দুটো মালা আমার পছন্দ লেগেছে, তো ভাবলাম যে এটাই নিই।
আবারও এলাম কাপ প্লেটের দোকানে। ছোট ছোট কাপ, প্লেট, গ্লাস এগুলো সমস্ত কিছু কিন্তু কুড়ি টাকা। তো দেখো লেখা আছে হরেক মাল কুড়ি টাকা। তো সুন্দর সুন্দর জিনিস ছিল কুড়ি টাকার মতন নেওয়ার জন্য। তো অনেক কিছু নিয়েছিলাম আমরা। এইগুলো না কিন্তু, এগুলো হচ্ছে যেমন বাসন তেমন দাম, দুশো, তিনশো, চারশো, মানে যে নানা রকমের, শুধু কুড়ি টাকা আলাদা হচ্ছিলো। তো দেখো ব্যাগটা আমার মাথার ওপর বাঁয়ে বাঁয়ে করে ঘুরছে। তো এখানে আমি ব্যাগ নিতে এলাম। এই যে এই যে মাথার ওপরে যে ব্যাগটা আছে, এই ব্যাগটা আমি এখন নিয়েছি। তো ব্যাগের দোকানে দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। আর আমাদের দুই বোনকে খুব গরম লেগেছে, তো আমরা একদম কি করেছি, চলে গেছি কুলারের দোকানে। তো দেখো কুলার বিক্রি করছে হাওয়া খাইয়ে, তো ভাবলাম যে এখানে দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে নিই। তো দেখো বোন আর আমি দুজন মিলে হাওয়া খাচ্ছি। প্রচুর গরম, মানে প্রচুর মেলাতে প্রচুর লোক আছে, প্রচুর গরম, চারিদিকে ঘুরে আর কি আমরা হাওয়াটা খেলাম। তো কুর্তিগুলো দেখো এখানে খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল, দুইশো রেট। তো তো দেখতে দারুণ লাগছে। এগুলো দেখছো, এই কুর্তিগুলো তো এখন নিউ টাইপের উঠেছে আর সব লোকেই পরে।
তো এগুলোও দেখে নিচ্ছিলাম আমরা, ভালোই লাগছিলো দেখতে। তারপরে দেখো চারিদিকে নিরানব্বই, দেড়শো, দুশো, একশো, প্রচুর জিনিস, প্রচুর কালেকশন।
তো এখানে আমার বোন ওয়েট মাপলো, ওয়েটটা মেপে বলছে না পারফেক্ট আছে। তারপর আমরা এলাম ফুলের দোকানে। তো দেখো ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। ফুল নেবো কি নেবো না দূরের কথা, কিন্তু ফুলের ওখানে গিয়ে আমরা ফটো কয়েকটা নিয়ে নিয়েছি। আমার বোন আর আমি দুজন মিলে এটাই করি, আমরা যে জিনিসটা ভালো লাগে ফটো নিয়ে নিই। পাশে ছিল ফার্নিচারের দোকান। তো দেখো কাঠের নানা রকমের ফুলদানি, ড্রেসিং টেবিল, অনেকগুলো ছিল জিনিসগুলো, দেখতে দারুণ লাগে। আর তোমরা তো জানোই এই জিনিসগুলো মানে এগুলোই হচ্ছে মেলার মধ্যে সবথেকে মেন। তো এখানে হচ্ছে আমরা পুরো মেলাটা ঘুরে এবার বেরোবো। তো এখানে দাঁড়িয়ে কিছুটা ফটো
ফটো তুললাম, ভিডিও করে নিলাম। আর এখানে দেখো এটা হচ্ছে আমার বোনের ছেলে, ও এটা নেওয়ার জন্য জিদ করলো, ওকে দিয়ে দিয়েছে। মুখটা কেমন লাগছে তাই না? তো দেখো এটা আমার বোন। আর এই যে গোটা এরিয়াটা, তো এখানে লোকজন দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে মেন। আর মেলাটা বলতে গেলে এত ভিড় ছিল, আমি তো ভাবিনি যে এত ভিড় থাকবে, ভাবলাম লাস্টের দিকে আর কি ভিড় থাকবে। তো শেষে আমরা এখন বেরিয়ে পড়লাম এক্সিট হয়ে। তো এখন যাচ্ছি। মেলার ভেতরে কিছু খায় না, কারণ হচ্ছে ভালো লাগে না মেলার ভেতরে কিছু খেতে। তাই ভাবলাম একবারে বাইরে বেরিয়ে ফুচকা খাবো। ফুচকাটা খেয়ে আর কি একদম বাড়ির দিকে রওনা। তো এই যে গেট থেকে বেরোলাম, এই যে তিনটে গেট, এদিক দিয়ে এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। তো এটা টাটা করে দিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।
তো এখন খুব জোরে খিদে পেয়েছে, তো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।